মেয়ের তো বুয়া শিখেছে, বিয়ে দিতে হবে।
ঘোটা দেখ, একটা ঘটক দেখে বিয়ে দিতে হবে।
দাঁড়া বাপ, তোর সাথে কিছু কথা আছে।
ঠিক আছে, কি বলবা বলো।
তুই তোর তো বড় হয়ে গেছিস, তোর বিয়েটা তো দিতে হবে।
যা ভালো বলছো তাই করো গা।
আগে ঘটকটাই দেখে আসি গা।
যাও।
ঘটক মশাই, আপনার কাছে কি ভালো ছেলে আছে?
আপনি কি ছেলে নেবেন? চাকরিওয়ালা, বিদেশ খাটা, ফকির, ইঞ্জিনিয়ার, আপনি যেই ছেলে নেবেন সেই ছেলে আছে।
তোর লেগে একটা আগে মেয়েই দেখে আসি। ঘটক মশাই, আপনার কাছে কি ভালো মেয়ে আছে?
আপনি কি মেয়ে নেবেন? কানা, খুড়া, চাকরিওয়ালা, বিদেশ খাটা, ফকির, মিসকিন, যা নেবেন।
বল।
আপনার কি দরকার?
ছেলে।
আর আপনার?
মেয়ে।
তাহলে দুজনের হাতে সঙ্গীত করে দেবো। আগামী শুক্রবারে তাহলে দেখতে যেতে হবে। আপনার বাড়ি যাব, আপনার বাড়ি মেয়ে আছে।
ঠিক আছে।
ঠিকানাটা দিয়ে যান।
ওই বিশ্বাস করে আমার বাড়ি।
আপনারা দুজনাই চলে যান আগামী শুক্রবারে।
ঘটকের আজকে কিছু বলি রে। এই ঘটক, আর জান না আমাদের ভাতটা।
চলেন আজই মেয়ে দেখে আসি।
কই ছেলে এসছেন?
হ্যাঁ দেখছি, দেখেন।
কই গো মিষ্টি নিয়ে আসো।
এক কালো মিষ্টি।
কই গো বুড়ি গেল আসো।
আনছি।
মেয়ের নাম কি?
বলি না।
নাম তো ভালোই।
বলে না, তোমার ঘুমটাটা তুলো, মুখটা দেখি।
মেয়েটা তো এক কুচি দেখতে ভালো না, কিন্তু বিয়ানটা তো দেখতে ভালো। মেয়ের মাটা দেখতে ভালোই।
কি বললেন?
মেয়েটা দেখতে ভালোই।
আমি তো ভেবেছি অন্য।
খাসি শুধু আবল তাবলই ভাবে।
দিনখান তাহলে ঠিক করাই ভালো।
চলো তো আজকে মতন যাই, বিয়ানটা ভালোই।
কে পালিয়ে তো আসলাম, ছেলেটা মেনে নিলে হয়।
মান মেনে যাবে কোথায়?
মল্লিকা,
আমাদের বাড়ি ওই মেয়েটাকে যেই দেখতে হবে তো শাশুড়ি শাশুড়ি লাগছে যে।
না না, তুই কিছু মনে করিস নি বাপ, তোর শাশুড়ি খান বিয়ে করলি চলে আসি।
আ
না হ্যাঁ।
আ।